ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি শিব বাবার বেশি ভালো আছি। আজকে একটু যাইমু বাইরিয়া, মা আমি আর আশুতোষ। এই যে আশুতোষ, এই আশুতোষ, আমি আর কে ঠাম্মা। এই যে আমরা তিনজন যাইমু একটু বাইরিয়া। আর সামনে এখানে বহুত বেশি কীর্তন চলে, আওয়াজ হইতে আছে, তো আমার আওয়াজটা কমই লাগবো তোমরা। এই পার্সটা খুলে লাইছে তোমার আশুতোষ, তোমার পার্স খুলে লাইছে। ওই দেখো, দেখছো? ওই দেখো পার্স খুলে লাইছে। মা, লো, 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 পালাই দিব তো, লো না। এই যে দুষ্টামি তার, খালি সবসময় দুষ্টামি। মা চুলটা আছড়াইতে গেছইন, আর হে চান্সে মানে পার্স লইয়ে পার্স খুলে আর কিছু করে না টাকা, কিন্তু তো করা তো যায় না, ছিঁড়ি উড়ি লাই যদি। আমরা কই দিতাম? হে চশমা চশমা লাগাইয়া রেডি। আমরা কই দিতাম এখন? কই যাবো আমরা? হ্যাঁ, বহুত বেশি ঘুরতে উঠতে ভালা পায়। তো চলো। এরকম রৌদ্র উপরে, কাজ চলতে আছে, পরিষ্কার করা হওয়ার রাস্তাটা। অতটুক জায়গা মাটি, অতটুক জায়গার মধ্যে ব্লক লাগানি। আর সিনচেনে ওই গাড়িটারে এত ডরায়, মানে কি কইতাম, পাগল হয়ে যায়। ওই গাড়ি আইলে পরে ভাত খাইতে চায় না, ডরাইয়া ঘরের ভিতরে ঢুকিয়া বইয়া থাকে ওই গাড়ির যন্ত্রণা। আর এখন মা তারা আগে আগে যাইতেছেন, আশুতোষ তো কুলের মধ্যে উঠি গেছে, হে কুলের থেকে আর লামেই না। এই হইলো গিয়া দুষ্টু, হে সারাদিন কুলের মধ্যে। কালকে গেছিল আর খালি সারাদিন কুলের মধ্যে আসছিল, তার মার কুলের মধ্যে। আজকে তার ঠাম্মার কুলের মধ্যে উঠে গেছে। এই যে আমরা টুকটুকির মধ্যে বই গেছি, আশুতোষও বই গেছে, ঠিক না নি? আশুতোষ তেম তেমাইয়া বইছে, তেম তেমাইয়া। কেমন বইছে আশুতোষ? এখন যাইরাম গিয়া ওই জায়গাটার মধ্যে কি জানি, কালকে মনে হয় পূজা হইব এই জায়গাটার মধ্যে। একটা মজা টুকটুকির মধ্যে বইলে বাতাসটা পুরাটা পাওয়া যায়, আমার বহুত বেশি ভালো লাগে। আমার সব জায়গাতে টুকটুকি লিয়ে ঘোরার বহুত বেশি ইচ্ছা। আর রৌদ্রটা কিরকম বুঝতে পারা, একটা রৌদ্র। আশুতোষ চুপচাপ হয়ে গেছে, এই গাড়ির মধ্যে উঠে আসলে চুপচাপ হয়ে যায়।
সুন্দর করে পড়বে তো, পড়স যদি কিন্তু এমনি করিয়া এমনি করিয়া পড়লো, বুঝছ না তো, এমনি করিয়া
এখন ঢুকাইতাম না, এখন ও চিপকা নিয়ে পিছন থেকে চিপকা নিয়ে এখন দিও।
খালি দুষ্টামি চেয়ারটা পড়ে দিব, খালি দুষ্টামি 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 দুষ্টামি।
ও 2-3 দিন হয়েছে খুলিয়া রাখছি, আইতাম পারি আর না।
এই যে দুষ্টামি,
আচ্ছা, মজুরি কত লইবা?
তো 350, 200 টাকা।
ইস, 300 মাই গো মাই, 200 টাকা লো মজুরি। হ্যাঁ,
যতটুকু নিবা করছে।
দুষ্টামি শুরু করে দিছস, দুষ্টামি শুরু করে দিছস, হ্যাঁ শুরু করে দিছস দুষ্টামিটা।
আমি তো এখন আমার তো এটা ব্যবহারও করতাম পারছি না। দেখি দেখো আমারটা সোজা করে দেওয়া যাইব নি, বেশি শোনা হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে।
লাগা তো সুন্দর করে লাগা, নাহলে ফরি যাব রাস্তা আমাদের আর পাইতে না।
থাকবো ওই হুকটা না দিয়া আর আমার ইয়ে দিয়ে আর ফলস লাগানি আর ব্লাউজ সিলাই কত করে।
ঘরে গেছি, আর ঘরে আইছি তো দেখি তখন তো হোক না, তো ঘরে আইছি আর কাপড়ের দোকানের মধ্যে ঢুকছি। ওই তো দেখো মায়ের দুইটা আমি দেখাই, মায়ের ছায়া আনছেন আর
আমিও গেছি।
ছায়া আনছেন, আর আমি একটা চুড়িদার আনলিছি। এবার বেশি একটা কাপড় কিনছি না, টুকটাক কিনছি। একটা কিনছি চুড়িদার, জিন্স কিনছি, ওটাই নিয়ে কিনছি না, সেম না তো, আগেরটার কালার ওই দেখো, এই যে আগেরটার কালারের মধ্যে ওই নো, এটা তো একটা খালটি কালার না নাই। মা তারা এখন দেখতে আসছো না, আর বাইয়ের বউয়ে না 950 আগের বারও টানছি, এটা দেখতে আছে। চুড়িদারটা সুন্দর হয়েছে, মার ওটা পছন্দ আসলো। এখন লইলাই যা, একটা তো এটা নতুন পরি উলিম নবমীর দিন।
বদিয়া বদিয়া।
হুম নাই অন্য গলার স্টাইল নাই তো সুন্দর। হ্যাঁ দুপুর বিকাল হয়ে গেছে, ভাত টাত খাই লিছি, 4টা বাজে গেছে। আর সিনচান কি করতে আছে, জানলা দিকে দেখতে আছে। ভাত টাত খাইয়া জাস্ট উঠছি, আর সিনচান জানলা দিকে দেখতেছে। বাবা পকু বাবা, জানলার দিকে কি দেখতেছো বাবা? ও বাবা সিনচান, শিনচানের লেজটা এই যে দেখো মই এই যে ধরে রাখছি, এই যে। ও শিনচান, শিনচানের লেজটা মানে পুরাটা সিধা করা যায় না। আর এখন হে বাইরের দিকে দেখতে আসে, চলো দেখাই কি করে শিনচানে। কি দেখতে আসো গো বাইরে, কি দেখতে আসো? হ্যাঁ, বাইরে তো কিছু নাই। শিনচানের বান্ধবী আইছে নাকি তা? হ্যাঁ, শিনচানের বান্ধবী আইছে নি জঙ্গলের মধ্যে? শিনচানে যে দেখতে আসে, তোমার বান্ধবী কোথায় আইছে বাবা? ও শিনচান, বান্ধবী আইছে তো, বান্ধবী। শিনচান, ও শিনচান, হে এইদিকে চাইতেই আছে না, তার এদিকে মুখ ঘুরাইতেই আছে না, খালি ওইদিকে দেখতেছে। কি যে দেখতে আসে, কি দেখতেছে, কি দেখতেছো জঙ্গলের মধ্যে, কি দেখতে আসো? জঙ্গল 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 জঙ্গলময়, সব দিকে জঙ্গলময়। বাবা, ও গো গো, কিউট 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 সোনা পাখি আমার। খাইয়া উঠিয়া মানে আর ভালো লাগে না, একটু গুনু দেওয়ার ইচ্ছা করে। এখন বাজি গেছে 4টা, আর কবে গুনু দিমু? এই যে শিনচান মুখ বার করছে, আবার ঢুকি যায়, আবার ঢুকি যায় মুখটা। তার মানে বাইরের দিকে জঙ্গলটা দেখতে খুব বেশি ভালো লাগে। আমার ভালো লাগে না জঙ্গল টঙ্গল দেখতে, শিনচানের খুব বেশি ভালো লাগে। কেন কি আমার কিউটি বাচ্চা, তার মানে ন্যাচারাল জিনিসটা দেখতে খুব বেশি ভালো লাগে। লগে কিরম করে শিনচানে, মা লগে কিরম করতে আছে শিনচেন, মারে বেশি ভালো পায় আর মারে বেশি আদর করে। আমি সব সময় তারে ইয়ে করি, তো আমারে অতটুকু আদর করে না, মারে অত বেশি ভালো হয়, মা লেগে পাগল হয়ে যায়। ইস, অত আল্লাহ দি, ইস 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 ইস, আল্লাহ দিয়ে মানে শেষ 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 নি আল্লাহ দি করা। যে মা যাও গিয়ে আবার, তাই ফেলাই যাও গিয়ে, যাও যাও যাও। ইস, তার শরীর চুলকানি শুরু হয়ে গেছে। মা তারে ফালাইয়া যাও গিয়ে আগো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
শরীর এই টাইমে তার শরীরে চুলকানি শুরু হয়ে গেছে। আদর হইলাম মা গো, তারে সিনচান দিয়ে আদর হইলাম একটু একটু আদর হইলাম মা গো। মা সিনচানের বেল্ট আর মার নাইটি এক হয়ে গেছে লাল লাল। বাবা সেম টু সেম হয়ে গেছে বাবা, same to same. Oh my God, oh my God, oh my God, আমার গুড়িয়া দেখে আবার, আমার গুড়িয়া দেখে কেনে গো, কেনে গো তুই আমার গুড়িয়া দেখতে?
ওই যে।
ও খালি মার আদর লাগে তোর না নি? চিনচেন, ও চিনচেন।